গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ঠিক সকাল 10টা। সকাল না, একটু বেলা হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেছি এই কিছুক্ষণ আগে, উঠে এখনও কোনো কাজে হাত দিইনি। তো মেয়ে ওর বাবা আজকে বাড়ি আছে, যার জন্য ও স্কুল যাবে না। তো দুজনে ঘুরতে বেরোলো। তার আগে আমি একটু ওদের দুধ সিমুই রান্না করে দিলাম। দুধ সিমুইটা ওরা টিফিন করলো, করে ঘুরতে বেরিয়ে গেল। আর আমি করে নিলাম হচ্ছে একটু আমার হচ্ছে গ্রিন টি, ঠিক আছে। তো এটা আমি এখন খাবো, একটু খাবো, খেয়ে নিয়ে তারপর সমস্ত কাজে আমি হাত দেবো। তো শরীরটা ভালো নেই অতটা, গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা, ঠান্ডা থেকে প্রচণ্ড ব্যথা, ইগনো ইগনো ঘাড়টা, পিঠ টিঠ হাতটা সবই ব্যথা। তবুও সমস্ত কাজ করতে হবে। ঘরের অবস্থা একদম একাকার। ওই যে ওদের রান্না করে দিয়েছি, খেয়েছে, সমস্ত চারিদিকে ছড়ানো ছিটানো গোছাতে হবে। অনেক জামা কাপড় কাচছি, যার জন্য ঠান্ডাও লেগে গেছে। তো জামা কাপড় যেগুলো কাঁচা আছে, কিছুটা তোলা আছে, কিছুটা তুলে আনবো, এনে তারপর সেগুলোও গোছাতে হবে। গোলুকে আজকে ভাবছি স্নান করাবো, কালকে করানোর কথা ছিল, হয়নি। আজকে স্নান করিয়েই দিতে হবে, নাহলে হবে না। তো আজকে একটু রোদ্দুর রোদ্দুর বেরিয়েছে যেহেতু, যার জন্য। তো চলো সারাদিন আজকে আমি কী কী কাজ করি, কী কী মানে রান্না তো আছে, রান্না আর স্পেশাল রান্না মানে কী বলো তো, আমার হচ্ছে যেটা ভালো লাগে বেশ ডাল শুকনো শুকনো করে রান্না করা, সমস্ত ভাজা মাছ ভাজা এইসব কিছু তো আমার তো খুব প্রিয়। তো সেটাই হচ্ছে আজকে রান্না হবে। আর এখন দেখো ঘুমের ঘোর কাটেনি, চোখ মুখ সব ফুলে ফুলে আছে। তো সেইগুলো করতে হবে, রান্না করব। আর খুবই সুন্দর খাওয়া আজকের আমার, ওটা হলে তো একদম খুব ভালো লাগে। তো যাই হোক চলো আমি রান্নাটা করব, তার আগে কিন্তু সমস্ত কাজগুলো করে নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী করি।
তো দেখো এখানে আমি নিয়ে বসে গেছি চা আর বিস্কুট। তো এটা খেয়ে নিয়ে কিন্তু আমি কাজ শুরু করব। আর কাজ হচ্ছে ফার্স্ট আমি ঘরটা একটু গোছাবো, গুছিয়ে বিছানা গোছাবো, তারপর ঘর ঝাঁট দিয়ে ঘর মোছা করে আমি ওপরের ঘর সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপর যাব নিচের ঘরে। নিচের ঘরে গিয়ে রান্না বসিয়ে তারপর নিচের ঘরে কাজগুলো করব। আর ততক্ষণে ঠাকুমা আসবে, এসে ঠাকুমা কাজ করে দিয়ে চলে যাবে। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, কি বলবো, আর শরীর নড়ছে না, প্রচণ্ড শরীরে ব্যথা হয়েছে, গা হাত পা ব্যথা হয়েছে ঠান্ডার থেকে। তো আমি হচ্ছে যখন তখন স্নান করা, তারপর জামা কাপড় কাচা, আমি হচ্ছে রাত্রে করে বিশেষ করে জামা কাপড় কাচি, সারাদিন একটু টাইম পাই না বলে। আর এই বর্ষার সময় মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসা, বারে বারে জলে জল ঘাঁটা মানে হাতে পায়ে লাগা, সেই সমস্ত করতে করতে না মানে আমার ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা লাগলে আমার কী হয়, প্রচণ্ড পরিমাণে গায়ে হাতে ব্যথা হয়, হাড়ে হাড়ে কেমন একটা ব্যথা ব্যথা লাগে। তো যার জন্য আমার কিন্তু শরীরটা মানে একটু যেন কেমন লাগছে। তো যাই হোক, আমি এখন আস্তে আস্তে একটু কাজটা করে নিচ্ছি, বিছানা গুছিয়ে নেব, নিয়ে তারপরে সমস্ত কাজ করবো। একটু করে রেস্ট নিয়ে নিয়ে বসে বসে তারপরে কিন্তু করছি, নাহলে আর পারছি না। তো চলো কাজগুলো করে নিই, আর তোমরা দেখতে থাকো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा।
তারপর বলেছিলাম যে মেয়ে গেছিলো ওর বাবার সঙ্গে একটু ঘুরতে। তো দেখো এখানে মিয়ামোড় থেকে এনেছে হচ্ছে একটা মোজ আর একটা হচ্ছে রেলভেট বেড, তো আমার তো খুব প্রিয়। আর আছে লজেন্স, এখানে একটা মিনি বার্গার, মানে এগুলো মেয়ের জন্যই কিনেছে। তো আমি ওর থেকে তো হাফ হাফ, ও তো একা খায় না, তো আমাকে দিয়েই খাবে। তো যার জন্য আমি আরও দুজন মিলে খাবো বলে কিন্তু তাড়াহুড়ো করে খুলছি। তো আমি কিছুটা কাজ করে নিলাম দেখলে। তো এবার এখন বসেছি আবার একটু রেস্ট, একটু খাবো, খেয়ে নিয়ে তারপর আবার বাকি কাজ শুরু করব। তো আমার কিন্তু খুব ভালো লাগে, যেরকম ভালো লাগে হচ্ছে আমার এই মুসটা খেতে, তেমনই হচ্ছে রেড ভেলভেট আমার খুবই প্রিয়, খুব ভালো লাগে। তো খাওয়ার পরে আমি আবারও হচ্ছে ঘরে কাজ শুরু করব। তো এবার ঘর ঝাঁট দেওয়া শুরু করলাম। আর এখানে ভিডিওটা করছে মেয়ে, বলছে মা তুমি ঝাঁট দিচ্ছ দেখা যাচ্ছে না। আমি হাসবো না কি বলবো, আমি তো কিছু বুঝতেই পারছি না। তো যাই হোক দেখো, আর ঠান্ডার লেগে না একদম মুখটুকুনো ফুলে ফুলে আছে কেমন যেন। তো যাই হোক চলো এখন কাজ করে নিই, কী আর করব। আর এখানে কাজ করতে করতে আমার এখন একটা কল এসে গেছে। তো ফোন আসলো যে একটা পার্সেল অর্ডার আছে, এটা অনেকদিন আগে অর্ডার দিয়েছিলাম মেয়ের জন্য, মেয়ের ক্লে একটা। তো আমার মানে পুরো এই মাসটা না পুরোপুরি পুরো মাসটাই আমার হচ্ছে শুধু পার্সেল এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, কী করব আর। মানে এবার আজকে হচ্ছে লাস্ট, এটা হলো, আর কোনো অর্ডার দেওয়া নেই। তো প্রায় 10 থেকে 12টার মতো পার্সেল অর্ডার করেছিলাম। আর এখানে মেয়ের এই যে ক্লেটা ও অর্ডার দিয়েছিল, মানে ও পছন্দ করে দিয়েছিল, আমি আর দেখিনি, আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো একটা ব্ল্যাক কালারের যে ক্লেটা আছে ওর মধ্যে থেকে না যে জলটা থাকে সেটা প্লাস্টিকের গায়ে লেগে আছে, মানে পুরো ক্লেগুলো হয়নি, জাস্ট কালারটা একটু প্লাস্টিকের গায়ে লেগে গেছে। তো এখানে দেখো দু প্যাকেট আছে 145 টাকা মতো। তো যাই হোক ওটা মেয়ে নিয়ে এবার শুরু করে দেবে খেলা। আমি এখানে চলে এলাম রান্না করতে, অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে। তো এখানে আজকে হবে হচ্ছে যা বললাম যে মাছ ভাজা হবে, পটল ভাজা, আর হচ্ছে ওটা চিচিঙ্গে ভাজা, আলু ভাজা, আর ডালটা হবে ঘন করে যে শুকনো ডাল। তো একে একে রান্না আমি করে নিচ্ছি। দেখ খুব তাড়াতাড়ি করছি, মাছ ভাজাটা যা হয়ে গেছে, পটল ভাজা, এবার বাকি সবগুলো একে একে করবো। ভাত হচ্ছে গোলুর চিকেন সিদ্ধ করবো, ভাত দিয়ে ওকে দিয়ে দেবো। আর আজকে হচ্ছে আমাদের এই রান্না, কিন্তু দারুণ লাগে আমার এরকম খেতে। রোজ দিন ওই ঝোল ঝাল এইগুলো আর ভালো লাগে না, তো যার জন্য এখানে আমি মাঝে মাঝে কিন্তু এরকম একটু অন্যরকম রান্না করে থাকি। তো দেখো বেশ কিন্তু ভালো লাগে খেতে। ডালও এখানে ভেজাতে দেওয়া আছে, আর বাকি রান্নাগুলো কিন্তু আমি করেই নিচ্ছি, খুব তাড়াতাড়ি করেই করছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর দেরি করে উঠলে যাই হোক শরীর তো নড়ছে না, এইভাবে করতে করতে দেখা যাক কখন শেষ হয়। তো যাই হোক দেখো এখানে কিন্তু রান্না আমার প্রায় হয়ে এসেছে। চিচিঙ্গি ভাজাটা হয়ে গেলে কিন্তু আমি ডাল করব। ডাল সিদ্ধ সিদ্ধ সবই হয়ে গেছে, শুধু ওটাকে একটু ফোড়ন দিয়ে আর একটু ঘন করে শুকনো করে নাড়িয়ে নেব। তো যাই হোক চলো রান্না বান্না কমপ্লিট। এবার আমি একটু মুখে প্যাক মেখেছি, দেখো কেমন হয়ে গেছে। তো এই প্যাকটা একদিন একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব ভালো কিন্তু ট্যান রিমুভ করে, আর প্রচুর পরিমাণে আমার মুখে ট্যান পড়েছে। যাই হোক তো এবার বিকালবেলা আমি বসে গেছি কিন্তু একটু পেয়ারা মাখা নিয়ে, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে উঠে আমি কিন্তু পেয়ারা মাখা খেতে বসে গেছি এখানে, আর মেয়ে গেছে ড্রয়িংয়ে। তো যাই হোক চলো আজকে এতটাই তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল, মানে শেয়ার করার ছিল। যাই হোক তো চলো সবাইকে আজকের মতো সবাইকে টাটা।